দিন শেষে নিজের জন্য কিছু সময় বের করা, স্পেশালি যাদের ছোট বেবি আছে, ওয়ার্ক লাইফ, পার্সোনাল লাইফ সবকিছু মিলে কিন্তু অনেক বেশি অগোছালো লাগে জীবনটা। ইভেন অনেকের তো ঠিকমতো খাওয়ারও টাইম থাকে না। এই বিজি লাইফে পাঁচ থেকে দশ স্টেপ স্কিন কেয়ার রুটিন করা কিন্তু একবারেই পসিবল হয় না। তাই সেটার অল্টারনেটিভ হিসাবে আমি চুজ করেছি লেলানে গ্লুটা H Y A dipeptide one lakh এমজির এই সাপ্লিমেন্টটি, যেটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে collagen dipeptide, hyaluronic acid H Y A এবং গ্লুটাথায়ন।
collagen
কলাজেন ডিপেপটাইড আমাদের স্কিনে অ্যান্টিএজিং হিসেবে কাজ করে, ইলাস্টিসিটি অ্যান্ড ফাইন লাইন্স কমিয়ে স্কিনকে অনেক বেশি ইয়াং রাখে। হাইড্রোক্লোরিক অ্যাসিড স্কিনকে অনেক বেশি ময়েশ্চার অ্যান্ড হাইড্রেটেড রাখে।
খে
গ্লুটাথায়ন তো আছে, যেটা স্কিনকে অনেক বেশি ইউথফুল রাখে, ব্রাইট করে, স্কিন অনেক বেশি ফ্রেশ লাগে, অনেক বেশি ভিতর থেকে গ্লো করে।
খে।
ইভেন যাদের একবার জন্মগত জেনেটিক ভাবে অ্যাকনে স্কিনে, তারাও কিন্তু এটা খেলে স্কিন ভিতর থেকে ক্লিন হয়ে যাবে, অ্যাকনে ভিতর থেকে চলে যাবে। এটা যদি স্কিনের জন্য না, এটা আমাদের ইমিউন সিস্টেমের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল, অ্যাজ গ্লুটাথায়ন আমাদের ইমিউন সিস্টেমকে হেলদি রাখতে একটি বড় রোল প্লে করে। সো এই বিজি লাইফে আমি এভরিডে খালি পেটে ঘুম থেকে উঠে বা ডিনার করার আগে ওয়ান ফিফটি এম এল পানির সাথে এক চামচ এটা মিক্স করে খাই। এটাতে কোনো অ্যাডেড সুগার নেই, কোনো এক্সট্রা ফ্লেভার্স নেই, ফুললি ফ্রুট এক্সট্রাক্ট দিয়ে তৈরি অ্যান্ড একবার অরিজিনাল এটার টেস্টটা পাওয়া যায়, খুবই ইয়ামি খেতে। অ্যাজ এটাতে কোনো হার্মফুল কেমিক্যালস নাই, সিক্সটিন ইয়ার্স থেকে যে কোনো এজের মানুষরা এটা খেতে পারবে, এক্সেপ্ট যারা প্রেগনেন্ট অ্যান্ড ব্রেস্ট ফিডিং করাচ্ছেন তারা বাদে। অ্যান্ড এন্ডলেস বিউটি এটা ডিরেক্টলি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে।